যেই উদযাপন দেখছেন সেটা শুধুই কোনো ক্রিকেট দলের ট্রফি জয়ের উল্লাস নয়, এটা দেশের গার্মেন্টস কর্মীদের বিজয় উল্লাস। শুনলে অবাক হবেন, শুধু ক্রিকেট খেলার জন্য গার্মেন্টস কর্মীদের ডিউটি না করার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ, সেটা আবার প্রায় ১.৫ মাসের জন্য। নিশ্চয়ই অবাক করার বিষয়। জি, এই কাজটাই করেছে স্ট্যান্ডার্ড এমএইচ গ্রুপ। দেশের শীর্ষস্থানীয় পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান স্ট্যান্ডার্ড এমএইচ গ্রুপে কর্মরত গার্মেন্টস কর্মীদের নিয়ে অনুষ্ঠিত হয় SGMH championship ২০২৫। ফাইনালের মঞ্চ, দুই দলের নাম শামস ওয়ারিয়র্স ও TCWW Gladiators. ১৩৭ রানের টার্গেটে খেলতে নেমে ম্যাচ জিতে যায় গ্ল্যাডিয়েটর্স। ম্যাচ পরবর্তী সময় দলের অধিনায়ক হুমায়ুন কবির দেন এক চমৎকার তথ্য, এই টুর্নামেন্টের জন্য গার্মেন্টসের পক্ষ থেকে ১.৫ মাসের জন্য কাজের প্রেশারই ছিল না।
আমরা চাকরির মধ্যে থাইকা এত বড় একটা সুযোগ পাবো, প্রায় 2 মাস আমরা খেলছি, কোম্পানি আমাদের কোনো রকম প্রেশার দেয় নাই, বলছে যারা প্লেয়ার তারা শুধু খেলবেই। কোম্পানির কাছে আমরা আসলেই কৃতজ্ঞ এবং এত সুন্দর করে এত ভালো একটা পরিবেশ তৈরি করে দিছে এবং আমাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং বড় একটা জার্নি ছিল এবং সবগুলো ম্যাচ আমরা উইন হয়েছি, আলহামদুলিল্লাহ।
হেরে যাওয়া দলের অধিনায়কও অনেক খুশি এমন টুর্নামেন্ট পেয়ে, পুরো ক্রেডিট দিয়েছেন ম্যানেজমেন্টকে।
আমাদেরকে শুধু বলছে যে আপনারা খেলার মধ্যে মন দেন, এখানে কাজ আপনাদের টোটালি বন্ধ। যতদিন আপনার গেম জিতবেন, যদি ফার্স্ট রাউন্ডে হারে যান তখন আপনি কাজে চলে আসবেন, কিন্তু যতক্ষণ খেলা আছে আপনি ততক্ষণই আপনি তার খেলার সাথে যুক্ত থাকবেন। এই প্রেশারে কোনো প্রেশার দেয় নাই, আমাদের জাস্ট ফ্রিভাবে ছেড়ে দিচ্ছে। আমরা ভালো খেলছি, যার কারণে আমরা ফাইনালে আসতে পারছি। তো ফাইনালে এসে আমরা যে জিনিসটা করার আমাদের প্লেয়াররা বা বোলিংরা করতে পারে নাই, যার কারণে আমরা ম্যাচটা লুজ হয়েছি।
গার্মেন্টস কর্মীরা সারা বছর পরিশ্রম করেন, দেশের পোশাক শিল্পের মেরুদণ্ড দাঁড়িয়ে আছে তাদের উপর। প্রায় ৪৮,০০০ কর্মীদের নিয়ে চলছে স্ট্যান্ডার্ড এমএইচের এই গার্মেন্টস। এমন একটা ক্রিকেট টুর্নামেন্ট পুরো পরিবারকে নিশ্চয়ই একই সূত্রে গেঁথে রাখে, এমনটাই জানিয়েছেন স্ট্যান্ডার্ড এমএইচ গ্রুপের deputy managing director Hasnat Mosharraf.
আমরা আমাদের ফ্যামিলি একটা আনন্দের দিন। আমাদের ক্রিকেট টুর্নামেন্ট প্রায় এক মাস ধরে চলছে এবং আজকে এটার ফাইনাল অনুষ্ঠান। তো ফাইনালে যে ধরনের সবার আনন্দ করতেছে, এটা দেখে আমার নিজের ভালো লাগতেছে। তো আমি চাই যে আমাদের কোম্পানি সবাই একটা পরিবারের মতো থাকুক, সবাই একটা আনন্দের ভিতরে সবসময় থাকুক, নিজেদের মধ্যে একটা বন্ডিং থাকুক।
ম্যাচ শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন স্ট্যান্ডার্ড এমএইচ গ্রুপের managing director engineer AKM Mosharraf Hossain, deputy managing director Hasnat Mosharraf, পরিচালক হোসনে আরা বেগম, হাসিব মোশাররফ, ফাহিম মোশাররফ ও HTM কাদের নেওয়াজ। দিন শেষে একমাত্র sports ই পারে সব ধরনের মানুষকে এক করতে, সব পেশার মানুষকে এক করতে। এটাই যেন আরেকবার প্রমাণ করল standard MH group. Jisan Ahmed, Kaler Kantho.